আমার কাছে মনে হচ্ছে যে গত 1-2-1.5 বছরে আমার মনে হয় যে যেভাবে আমাদের ক্রিকেটটা চলছে, স্পেশালি বাইরে যে এই ধরনের এনভায়রনমেন্ট, এটা আমাদের আসলে ক্রিকেটে অনেক হ্যাম্পার হচ্ছে, সত্যি কথা বলতে অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলছি। সো একটা রিকোয়েস্ট করব যে যারা এই দায়িত্বে আছেন, ক্রিকেট বোর্ড বা বাইরের যারা আছেন, সবাই মিলে একটু সমঝোতা করে ক্রিকেটটা যেন ঠিকভাবে চালু হয়, এটা খুব ইম্পর্টেন্ট। আমি চালু বলতে খেলা চলছে, বাট আরও সুন্দরভাবে কীভাবে ক্রিকেটটা চালানো যায়, এটা ইম্পর্টেন্ট। এটা আমি একটা অ্যাজ এ প্লেয়ার হিসেবে রিকোয়েস্ট করবো, কারণ এই মুহূর্তে যেভাবে আসলে খেলা চলছে, আমরা সবাই অনিশ্চয়তার মধ্যে আছি আসলে কি হবে না হবে। সো এইভাবে না চিন্তা করে আমার মনে হয় সবাই সবার জায়গা থেকে যার যার দায়িত্ব আছে সেই দায়িত্বটা নিয়ে ক্রিকেটটা সুন্দরভাবে যেন মাঠে রেগুলার হয় এবং কম্পিটিটিভ ক্রিকেট হয়, এটা ইম্পর্টেন্ট। আপনি যেটা বললেন ঢাকার ক্রিকেট, ঢাকা লিগটা যদি আমরা ওয়ার্ল্ড কাপে না যাই সেক্ষেত্রে অনেক বেশি গুরুত্ব থাকবে, কারণ প্লেয়ারদের এতদিন লম্বা সময় বসে থাকাটাও ডিফিকাল্ট। সো ঢাকার ক্রিকেটটা নিয়েও আমার অনেক সমালোচনা হচ্ছে, কথা হচ্ছে হবে কি হবে না। সো এগেন আমি রিকোয়েস্ট করবো যে ঢাকার লিগটা যেন আগের যতগুলো আসর হয়েছে তার থেকে এবার আরও সুন্দরভাবে হয়, এটা অ্যাজ এ প্লেয়ার হিসেবে রিকোয়েস্ট থাকবে। আর ওয়ার্ল্ড কাপে যদি না যাওয়া হয়, বোর্ডের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে যেন আমাদের জন্য আরও একটা বেটার টুর্নামেন্ট বা সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করতে পারে, যেন প্লেয়াররা আমরা খেলার সুযোগ পাই। সো এটা আমার রিকোয়েস্ট থাকবে অ্যাজ এ প্লেয়ার হিসেবে যে বাইরের যেই জিনিসগুলো এখন হচ্ছে এগুলো আমরা আসলে ঠিকঠাক করে মাঠের ক্রিকেটটা আরও সুন্দরভাবে যেন নিয়ে আসতে পারি এবং প্লেয়াররা যেন খেলার সুযোগ পায়। না, অবশ্যই ডেকেছেন, এটা অবশ্যই ভালো লাগার বিষয় যে আমাদেরকে ডেকেছেন। কথা হয়েছে, যতটুকু কথা হয়েছে হেলদি কনভারসেশন হয়েছে। সো এর বেশি কিছু আসলে বলাটা ডিফিকাল্ট আমার জন্য, বাট হ্যাঁ ডেকেছেন, এটা নিয়ে আমরা প্লেয়াররা অ্যাটলিস্ট খুশি যে আমাদেরকে ডেকেছেন। না, এই বিষয়ে আসলে আমার বলাটা ডিফিকাল্ট, কারণ আমি তো টিমের পার্টি ছিলাম না। সো এখন আমি জানি না বাকি প্লেয়ারদের সাথে কমিউনিকেশন হয়েছে কি হয়নি, I don't know, but আমার সাথে হয়নি, সো আমার জন্য বলাটা ডিফিকাল্ট। হ্যাঁ, এর আগে দুইটা ম্যাচ আমরা হেরেছি, বাট আজকের ম্যাচটা সহজে জিতি নাই, সত্যি বলছি। যেভাবে প্লেয়াররা কষ্ট করেছেন, আমার মনে হয় আমরা এটা ডিজার্ভ করি। চিটাগংকেও ক্রেডিট দিতে হবে, তারা খুবই ভালো ক্রিকেট খেলে এত দূর এসছে এবং যেভাবে শরীফুল স্পেশালি ওর কথা মেনশন করতে হয়, যেভাবে বোলিং করেছে, সো আমার মনে হয় যে তাদেরও ক্রেডিট আছে। বাট আমার মনে হয় আমরা যেভাবে পুরো টুর্নামেন্টে ক্রিকেট খেলেছি, চ্যাম্পিয়ন হওয়াটা আমরা ডিজার্ভ করি এবং আমি খুবই খুশি যে আমার প্লেয়াররা ওই মেহনতটা করে চ্যাম্পিয়ন হতে পেরেছে। আমার মনে হয় ভালো ক্রিকেট হয়েছে। গত বছরের থেকে যদি বলি, এবছর আরও বেটার ক্রিকেট হয়েছে। আমার মনে হয় যে যদি আমরা চিটাগংয়ে খেলার সুযোগ পেতাম তাহলে হয়তো আরও ভালো হতো, বাট এগেন এখানে আসলে আমরা সুযোগ ছিল না, এটা আমরা সবাই জানি কেন হয় নাই। বাট হ্যাঁ, তারপরে ওভারঅল যদি আমি বলি, পুরো টুর্নামেন্টটা ভালো হয়েছে।